Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজেই তৈরি করে নেওয়া পটল পোস্ত রেসিপি। এই পটল পোস্ত রেসিপিটি কিন্তু একদম নিরামিষভাবে তৈরি করব আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যেহেতু এখন পটলের সিজন, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারে। তো কিভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় পটল পোস্ত, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। পটল পোস্ত তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ধুয়ে এভাবে হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানটা এইভাবে একটু চিড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। এখন পটলগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তার জন্য এখানে হাফ টিস্পুন পরিমাণ নুন নিয়ে নিলাম আর নিয়ে নিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে পটলগুলো সুন্দর মাখিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, পটলগুলো সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলুন এখন একটা মশলার পেস্ট তৈরি করব, গুঁড়ো মশলার পেস্ট। এখানে একটা বলে নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর নিয়ে নিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব। সো দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলাটা গুলে নিয়েছি। এখন চলুন যাই নেক্সট স্টেপে। পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিলাম টু টেবিল স্পুন পরিমাণ হলুদ সর্ষে আর তার সাথে নিয়ে নিলাম টু টেবিল স্পুন পরিমাণ পোস্ত। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর আদা এক ইঞ্চের মতো। এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। অল্প একটু জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো বন্ধুরা দেখুন, পেস্ট তৈরি করে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে পটলগুলো ফ্রাই করে নেব। পটলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, পটলগুলো দিয়ে দিয়েছি। এখন এইভাবে নেড়ে চেড়ে পটলগুলো হালকা লালচে করে ফ্রাই করে নেব। বন্ধুরা, পটলগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন পটলগুলো একটা আলাদা পাত্রে তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলেই বাকি রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে একটু সময়ের জন্য কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা পোস্ত আর সর্ষেটা দিয়ে দিব। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম আর একটু। এখন এই সর্ষে এবং পোস্ত দানার পেস্টটা ভালো করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নেব মশলার সাথে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। নুন আর চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো বন্ধুরা, পোস্ত এবং সর্ষের পেস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা পটলগুলো।
পটল অ্যাড করে দিয়েছি। পটলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আরও এক থেকে দেড় মিনিট সময় কুক করে নেব। যদি পটলগুলো আপনাদের সেদ্ধ হয়ে না থাকে তাহলে এই সময় ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করতে পারেন, তাহলে দেখবেন সুন্দর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু এদিকে পটলগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রেসিপিটি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে এরকম পটল পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কখনো পটলের রেসিপি এইভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই পটল পোস্ত রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।